আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। I hope তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে এবং আমাদের যে নমুনা প্রশ্নপত্র এগুলো থেকে তোমাদের কেমন কমন এসেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে নিয়ে আসলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র ভিডিও পাওনি বা তোমরা খুঁজে পাচ্ছ না, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে কিন্তু তুমি এই প্লেলিস্টটি পেয়ে যাবে। অথবা যদি তোমরা নাও পাও তাহলে আমি এই ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিও দিয়ে দেখিয়ে দিব তোমরা সকল ভিডিও নমুনা প্রশ্নপত্র কোথায় পাবে। তোমরা অবশ্যই এই ভিডিওর শেষের অংশটুকু দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা কিন্তু এই 50 নম্বরের পরীক্ষা হবে। তো 25 নম্বর হচ্ছে কিন্তু তোমাদের এই লিখিত অংশ। তো এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে 15টি, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকছে। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটি বলেছে, এখন অনেক অফিস পুরোপুরি কি অফিসে পাল্টে গেছে। সো এখানে আমি তোমাদের জাস্ট অ্যান্সারগুলো বলে দিব এবং ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝে যে কোনো সময় আমি বলে দিব এই নমুনা প্রশ্নপত্র সহ অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র পিডিএফ উত্তর সহকারে কোথায় পাবে সেটা আমি বলে দিব। হঠাৎ তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, যে কাগজবিহীন অফিসে। তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে ওয়েল্ডিং এর তীব্র আলোতে নিচের কোনটি ক্ষতি হয়। সো এখানে 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, চোখ। তারপর 3 নম্বর প্রশ্নে বলেছে কোনটির মাধ্যমে শ্রবণ প্রতিবন্ধীরাও ভাব বিনিময় করতে পারে। সো এখানে 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, SMS। তারপর 4 নম্বর প্রশ্নে বলেছে কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনপুট ডিভাইস কোনটি। সো এখানে 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, কিবোর্ড। তারপর বিষয়টা 5 নম্বর প্রশ্নে বলেছে সামাজিক যোগাযোগ ব্যবস্থা হলো। সো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 1 2, অর্থাৎ এক্স ই লার্নিং। তো এই দুইটাই। তারপর 6 নম্বর প্রশ্নে বলেছে ওয়েবক্যাম কি হিসেবে কম্পিউটারের সাথে যুক্ত হয়। সো এখানে 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, হার্ডওয়্যার। তারপর বিষয়টা 7 নম্বর প্রশ্ন বলেছে মাদারবোর্ডের সাথে র্যাম সংযুক্ত থাকে কিসের মাধ্যমে। সো 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে স্লট। তারপর 8 নম্বর প্রশ্নে বলেছে 2000 সালের পেনড্রাইভগুলো কত তথ্য ধারণ করতে পারে? তো 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, 32 মেগাবাইট। তারপর প্রিয় শিক্ষার্থীরা 9 নম্বর প্রশ্ন বলেছে কম্পিউটারে বাংলা লিখতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে কোনটি? তো এখানে 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, বিজয়। তারপর প্রিয় শিক্ষার্থীরা এইভাবে কিন্তু এখানে তোমাদের টোটাল 15টি বর্ণবিযোজন প্রশ্ন দেওয়া আছে। তো বাকিগুলো আমি পড়লাম না, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আমি এগুলো উত্তরপত্র একটু পরেই দেখাবো, তোমরা অবশ্যই এই শেষের অংশটুকু দেখে নিবে, তাহলে কিন্তু এগুলো সকল বিষয় পিডিএফ একসাথে তুমি নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল 1 থেকে 8টি দেওয়া হবে। তো 8টি থেকে তোমরা কি করবে, যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবে। তো এখানে যে প্রশ্নগুলো আছে এর উত্তর আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো এর উত্তরপত্র তোমরা কিভাবে নিবে, অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্রগুলো আছে তোমরা সেগুলো একসাথে কিভাবে নিবে সেটা এখন আমি তোমাদের বলে দিচ্ছি। তো সেগুলো নিতে হলে তোমরা স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের Easy Edu. Just তোমাদের কি করতে হবে, এই পেজটিকে ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে যদি ইনবক্সে মেসেজ দাও তাহলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পিডিএফ আকারে কিন্তু নিয়ে নিতে পারবে একদম ফ্রিতেই। তো বিশেষ আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে Easy Edu search করলে কিন্তু আমাদের সর্বপ্রথম পেজটি পেয়ে যাবে। তো চলো এখন প্রিয় তোমাদের এই উত্তরপত্রটি দেখিয়ে দিই। তো প্রথমে তোমাদের যে বর্ণবিযোজন প্রশ্নগুলো ছিল এখানে এই যে বর্ণবিযোজন প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এই যে এটা হচ্ছে 1 নাম্বার, বলা হয়েছিল যে সাধারণ অফিসের তুলনায় ভার্চুয়াল অফিসে বেশ সুবিধাজনক ব্যাখ্যা করো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 2 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে বলছে সামাজিক যোগাযোগের সাইট কিভাবে আমাদের সামাজিক সম্পর্ক উন্নত করে বুকসে। তারপর এটা হচ্ছে 3 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, বলছে কিবোর্ড কিভাবে কাজ করে বুঝিয়ে লিখো। তারপর হচ্ছে এটা 4 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, বলছে র্যাম এন্ড রম এর দুটি পার্থক্য, র্যাম এবং রম মানে কি এর পার্থক্য এখানে তুলে ধরা হয়েছে। তারপর হচ্ছে এটা 5 নাম্বার, শহীদ লিপি সফটওয়্যারটি কবে প্রবর্তিত হয় এবং এটা কতটা জনপ্রিয়তা লাভ করেছে। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো বাকিগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এই যে ডকুমেন্ট নির্দিষ্ট অংশের স্থানান্তর ঘটনা হয় কিভাবে, এর অ্যান্সার দেওয়া আছে, পড়ে নিবে। তারপর হচ্ছে নিজের এই পরীক্ষা প্রস্তুতি যাচাই ইন্টারনেট কিভাবে সহযোগিতা করে। তারপর হচ্ছে গণিত বিষয়ের জন্য The math doctor ওয়েবসাইটের কার্যকারিতা ব্যাখ্যা করো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো প্রিয় শিক্ষার্থী, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এভাবে কিন্তু তোমাদের প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নপত্র অলরেডি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি, তোমরা কি করবে, এই ভিডিওর শেষে আমি একটি ছোট্ট একটি ভিডিও দিব, এই ভিডিওটি দেখে নিবে। এই ভিডিওতে বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র ভিডিও এই প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা অবশ্যই প্লেলিস্টের ভিডিওটি দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে তোমরা অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র যদি পিডিএফ পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা, তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা ইনবক্সেও তোমরা জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, আমাদের এখান থেকে কমন এসেছে কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।